আসসালামু আলাইকুম, Hair Fashion International পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি সোহেল তানভীর আছি আপনাদের সাথে। আজকে যে ভাইকে নিয়ে আসছে, ভাই ইউজার ভাই আমার কাছ থেকে এর আগে তিনটি হেয়ার লাগিয়েছেন, আজকে চতুর্থবারের মতো হেয়ার লাগাইলেন। ভাইয়ের বাড়ি হচ্ছে বগুড়া, কিন্তু ভাই ঢাকা মহাখালী থাকে। যাই হোক, ভাই দীর্ঘদিন আসলে টেপিং সিস্টেম করতেছিলেন, তো এখন আসলে ভাই ঢাকায় থাকতেছে না, ঢাকার বাইরে থাকতেছে, যার জন্য ভাই চাচ্ছেন যে টেপিং সিস্টেম থেকে ক্লিপ সিস্টেম করে ফেলবো। ক্লিপ সিস্টেম করলে আসলে আমাদের কাছে কখনোই আসতে হয় না সার্ভিসিংয়ের জন্য। পাশের চুল যখন বড় হবে আপনি যে কোনো সেলুন থেকে করতে পারবেন। আর টেপের জন্য যেটা হয় যে হয়তো আমাদের কাছে আসতে হবে, অন্যথায় আপনাকে টেপ কিনে নিতে হয়। তো যেহেতু ভাই দূরে থাকবে, যার জন্য ক্লিপ সিস্টেম করে নিয়ে গেলেন। আর আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, ভাই যে ভিডিওগুলো দেখি প্রত্যেকটা দেখি দাম বেশি বলেন, ৮,০০০, ৯,০০০, ১০,০০০, আপনার কম রেঞ্জের ভিডিওগুলো দেন। তো তাদের জন্য আসলে ভাইরে বললাম যে ভাই একটা ভিডিও করি। তো ভাই মাস্ক ছাড়া আসলে অনুমতি দেন নাই, যার জন্য মাস্ক দিয়েই করলাম। এটা হচ্ছে মাত্র ৫,৫০০ টাকা। আমাদের সর্বনিম্ন যে রেটটা থাকে ৫,৫০০, এটা হচ্ছে সেই কোয়ালিটিটা। তো আসলে ৫,৫০০ টাকায়ও যে একেবারে খারাপ হয় না, এটা আপনি দেখতে পারবেন। ভাই যেটা করতেছি, ভাই আগে যেটা লাগাইছিল ওটা হচ্ছে ৬,০০০ টাকা ছিল, এবার ভাই আরেকটু কমের ভিতর নিবে, যার জন্য ৫,৫০০ টাকায়। তো আমরা প্রত্যেকটা ভিডিওতে আসলে বলে থাকি, আপনারা অফিসে আসবেন, প্রত্যেকটা কোয়ালিটি স্বচক্ষে দেখবেন, যেটা আপনার কাছে ভালো লাগে এটা নিতে পারবেন। আর আমাদের অফিসটা ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হল, এটার পশ্চিম পাশে বিটিআই, এটা সেন্ট্রাল প্লাজার লিফটের দুয়ে। ফার্মগেট যে কোনো জায়গায় এসে আমাকে কল করলে আমার লোক যে আপনার রিসিভ করে নিয়ে আসতে পারবে। আর স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। গুগল ম্যাপেও আপনি এই নাম্বার দিয়ে সার্চ দিলে চলে আসতে পারবেন, অথবা ইউটিউবে আমাদের চ্যানেল আছে Hair Fashion INT। তো ধন্যবাদ, দেখতে থাকুন। আর আগেই বলেছি যে আমাদের কাছে বিভিন্ন টাইপের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, ভাইয়ের যেটা পছন্দ সেটাই করে দিয়েছি। দেখুন খুব জুম করে দেখানো হচ্ছে, কোনোভাবেই বোঝা যাওয়ার কোনো সুযোগ নেই। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।